দর্শক আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। দর্শক, আমি যদি আপনাদেরকে কোয়েশ্চেন করি আপনার ফেভারিট বোলার কে, আমরা অনেকেই অনেকের কথা বলবো, স্পেশালি অনেকেই অনেকের কথা বলবেন। যেমন বর্তমানে যারা ক্রিকেট খেলা দেখে, যারা বর্তমানের ক্রিকেট সেন্সেশন আছে, তারা অনেকেই বলবে মিচেল স্টার্ক আমার প্রিয় বোলার। আজকে থেকে যারা পনেরো বছর বা বিশ বছর আগে ক্রিকেট খেলাটাকে বেশি ফলো করতো তারা বলবেন শোয়েব আক্তার, কেউ বলবে ব্রেটলি, কেউ বলবে শেন বন্ড, কেউ বলবে মুত্তাইয়া মুরালীধরন, কেউ বলবে শেন ওয়ার্ন। বাট একজন প্লেয়ারের নাম বলতে চাই, তার নামটা হয়তো বা কেউ বলবে না, অনেকেই বলবে না, হয়তো বা তিনি কারো আহ জ্ঞানের মধ্যেই আসবে না, কারো ধারণার মধ্যেই আসবে না। সেই পার্টিকুলার প্লেয়ারটা হচ্ছেন ভারতের রমেশ পাওয়ার। রমেশ পাওয়ারের খেলা দুই একটা ম্যাচ দেখেছি ছোটবেলায়, আহ, মনে পড়ে রমেশ পাওয়ারের কথা। রমেশ পাওয়ার যে খুব একটা ম্যাচ খেলেছেন আহ, ভারতের জন্য বিষয়টা কিন্তু তা না। রমেশ পাওয়ার ভারতের হয়ে ম্যাচ খেলেছেন, টেস্ট ম্যাচ খেলেছেন স্পেশালি দুইটি, এবং ওয়ানডে ম্যাচ খেলেছেন একত্রিশটি। এই দুই ম্যাচের মধ্যে রমেশ পাওয়ারের টেস্টে রান হচ্ছে দুই ম্যাচে সতেরো, এবং ওয়ানডেতে একত্রিশ ম্যাচে রমেশ পাওয়ারের রান হচ্ছে একশো তেষট্টি। তার মধ্যে ইংল্যান্ডের এগেনস্টে চুয়ান্ন রানের একটা ইনিংসও আছে। তবে বোলিং স্ট্যাট কিন্তু এই লোকের খুবই ভালো। সেই বোলিং এর ব্যাপারে এই কথা বলতে চাচ্ছি। দেখেন, বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ, যেখানে one of the best allrounder right now in this time আমার কাছে মনে হয়, তো সেই মেহেদী হাসান মিরাজের প্রিয় বোলার নাকি হচ্ছে রমেশ পাওয়ার। মেহেদী হাসান মিরাজকে কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয়েছিল যে মেহেদী হাসান মিরাজের ফেভারিট বোলারকে, তখন মেহেদী হাসান মিরাজ কিছুটা হেসে, স্মিত হেসে এটা বলেছিল যে অনেকে হয়তো এটা বিশ্বাস করবে না বা অনেকে বুঝতে চাইবে না বা, বা কখনোই মানবে না যে আমার ফেভারিট বোলার হচ্ছেন সাবেক ভারতীয় বোলার রমেশ পাওয়ার। তো রমেশ পাওয়ারের নাকি যে সাইড আর্ম অ্যাকশন যে বলটা ছিল, এভাবে এসে টুস করে যেভাবে লাফ দিয়ে বলটা করতো, সেই অ্যাকশনটা নাকি মেহেদী হাসান মিরাজের ভালো লাগে। আপনি হয়তো খেয়াল করে দেখবেন যে সাইড আর্ম অ্যাকশন কিন্তু মেহেদী হাসান মিরাজেরও। তো তার কাছে নাকি রমেশ পাওয়ারের ওই অ্যাকশনটা বেশ ভালো লেগেছিল। তো চিন্তা করেন যে কখন একজন প্লেয়ার কাকে কখন মনে ধরে যায় সেটা আসলে কেউ জানে না, কেউ বলতে পারে না। এই যে রমেশ পাওয়ারকে আমি তাকে ছোট করে বলছি না, বাট আপনি কখনো চিন্তা করতে পারেন রমেশ পাওয়ারের মতো একজন প্লেয়ার শুধুমাত্র বোলিং কোঠায় ভারতের হয়ে একত্রিশটা ওয়ানডে ম্যাচ খেলেছেন, দুইটা টেস্ট ম্যাচ খেলেছেন। রমেশ পাওয়ার মতো একজন ব্যাটার, যে ভারত ওয়ার্ল্ড ওয়াইড এত সমৃদ্ধ একটা টিম, এখানে এত ভালো ভালো প্লেয়াররা কেউ কাউকে সুযোগ দিচ্ছে না, কেউ কারো জায়গা নিয়ে নিচ্ছে, কেউ কারো জায়গায় খেলতে পারছে না, সেখানে রমেশ পাওয়ারের মতো একজন ক্রিকেটার ছিল ভারতে। আর সেই রমেশ পাওয়ার বাংলাদেশের ওয়ানডে ক্যাপ্টেনের ফেভারিট বোলার রমেশ পাওয়ার। আপনি নিজেও জানেন না কখন কোন মানুষটা কার জীবনে একটা চেঞ্জ করে দেয়। রমেশ পাওয়ার হয়তো বা মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে একটা ইন্সপিরেশনের জায়গা, যেহেতু তার ফেভারিট বোলার বলে কথা রমেশ পাওয়ার। তো দর্শক, আপনার কি মনে হয় যে মেহেদী হাসান মিরাজ রমেশ পাওয়ারের কথা যে বললেন, এটা আসলে রমেশ পাওয়ারকে অনেক বড় একটা সম্মানে অভিভূত করা হয়েছে বলে আপনার মনে হয় না? আপনার যদি তাই মনে হয় তাহলে সেটা অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।